নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল RUPA MUKHERJEE বেঙ্গলিতে। আমরা প্রস্তুতি নিচ্ছি যে এসএলএসটি পরীক্ষা হয়ে গেছে তার ইন্টারভিউর ব্যাপারে। তো দেখুন, কিছু বেসিক ব্যাপার থাকে যেগুলো আপনি যে সাবজেক্টেরই হন না কেন, আমি আগেও বলেছি আর নিশ্চয়ই আপনাদের মনেও আছে যে আমি ইতিপূর্বে বেশ কয়েকটি ভিডিও আপলোড করেছি এই বিষয়ে, যে কিছু বেসিক ব্যাপার আছে যেগুলো আপনি যে সাবজেক্টেরই লোক হন না কেন আপনাকে কিন্তু মনে রাখতে হবে। তো তাহলে চলুন একটু ইন্টারভিউ ব্যাপারে বা কি কি করা উচিত, কি কি করা দরকার সেই বিষয়ে আমরা একটু আলোকপাত করে নিই। সবার প্রথমে যেটা দরকার সেটা হলো ইন্টারভিউতে যাওয়ার আগের দিনে আপনাকে আপনার ফাইলটি রেডি করে রাখতে হবে, অর্থাৎ অ্যাডমিট কার্ড, যা কিছু প্রিন্ট আউট করেছেন, আপনার এডুকেশন কোয়ালিফিকেশান এবং তার দুই থেকে চার কপি করে প্রতিটি এডুকেশন কোয়ালিফিকেশানের প্রতিটি ডকুমেন্টসের জেরক্স আলাদা একটি ফাইলে রাখবেন এবং আসলগুলিকে আরেকটি ফাইলে রাখবেন। আপনার একটি আইডেন্টিটি প্রুফ অবশ্যই সঙ্গে রাখবেন। খুব ভালো হয় যদি আপনি আধার ও প্যান দুটি রাখেন, বা যাদের পাসপোর্ট রয়েছে তারা কিন্তু সেটাও রেডি রাখতে পারেন এবং তারও একটি করে যে আর কি জেরক্স হয় সেগুলো রেডি রাখবেন। দেখুন, কখন কোনটা কী লাগে সেটা তো বলা মুশকিল, আর এখনও পর্ষদের তরফ থেকে সেভাবে অফিসিয়ালি কিছু ডিক্লেয়ার করা হয়নি, হলে আমি অবশ্যই জানিয়ে দেবো আপনাদের, কিন্তু আপনাদের তরফ থেকে এই ব্যাপারগুলো একটু মনে রাখা দরকার। এবার কথা হলো যে কখন পৌঁছবেন। খুব ভালো হয় নির্ধারিত সময়ের পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা আগে যদি পৌঁছতে পারেন, কারণ সেই আবহাওয়াতে নিজেকে খাপ খাইয়ে নেওয়াটা কিন্তু খুব জরুরি। আপনি শেষ মুহূর্তে পৌঁছলেন এবং আপনি দরদর করে ঘামছেন, আপনার নাম এলো, আপনি কাঁপতে কাঁপতে পৌঁছলেন, সেটা কিন্তু বাঞ্ছনীয় নয়। আপনারই ইমেজটা কিন্তু তাদের সামনে, অর্থাৎ যারা ইন্টারভিউ কর্তা রয়েছে তাদের সামনে আপনার ইমেজটা খারাপ হয়ে যাবে। হ্যাঁ, টেনশন হবে, সেটা অস্বীকার করার নয়। টেনশন করবেন না এই কথাটা বলবো না, এটা খুব স্বাভাবিক ব্যাপার, কারণ এটি যারা পরীক্ষা দিচ্ছেন এবং যারা এইসবের সাথে যুক্ত আছেন তারা প্রত্যেকেই জানেন once in a life time opportunity. তাই টেনশন হবে, সেটাকে আমরা অস্বীকার করতে পারি না। এবার কথা হলো পৌঁছে কি করবেন। দেখুন, যারা পুরুষ রয়েছেন তারা যেটা আর কি অফিসিয়াল ড্রেস কোড হয়, পরিষ্কার একটি ধরুন প্যান্ট আর একটি পরিষ্কার সাদা শার্ট হলে খুব ভালো হয়। না, আমি ওই ক্যাটারিংয়ের ছেলেদের মতো ড্রেস পরতে বলছি না, ফর্মাল যে শার্টগুলো হয়, ফর্মাল যে ড্রেস কোড হয় সেটাকে আপনারা মেনটেন করুন। পকেটে আপনি একটা রাখতে পারেন পেন, অবশ্যই দেখবেন যেন সেই পেনটি ভালো হয় আর পেনটি থেকে যেন কোনোভাবেই কালি লিক না হয়, তাহলে কিন্তু আপনার যে প্রথম ইমপ্রেশন সেটা কিন্তু খারাপ হয়ে যাবে। মহিলা যারা রয়েছেন, যারা পুরুষও রয়েছেন, তারা অবশ্যই ঘড়ি ব্যবহার করতে পারেন।
আর আপনাদের সঙ্গে যে মোবাইল ফোনটি থাকবে সেটি হয় সম্পূর্ণ বন্ধ করে দেবেন যখন ঢুকতে যাচ্ছেন ইন্টারভিউ কক্ষে, আর বেরিয়ে এসে তখন আবার খুলতে পারেন, কিন্তু সেই সময়কালীন সময় আপনাকে মোবাইলটি বন্ধ রাখতে হবে। এবং যদি আপনার সঙ্গে কেউ যান সেক্ষেত্রে তাকে বাড়তি ডকুমেন্টসগুলি বা বাড়তি জিনিসপাতি, যেমন জলের বোতল, ছাতা, আপনার ব্যাগ, এইসব জিনিসপাতিগুলো আপনি দিয়ে দিলেন এবং আপনি শুধুমাত্র আপনার প্রয়োজনীয় জিনিসগুলি নিলেন এবং মোবাইল ফোনটিও আপনার বাড়ির লোকের কাছে দিয়ে চলে যাবেন। ওগুলিকে নিয়ে ভেতরে প্রবেশ করার কোনো প্রয়োজনীয়তা নেই। এবারে ভেতর থেকে একজন বেরিয়ে এসে নাম ধরে ডাকবে এবং আপনাকে ধীরে ধীরে প্রবেশ করতে হবে। যত টেনশন হোক, যত ঘাম হোক, আপনাকে যেতে হবে, এটা আপনি মনে রাখবেন। আগের দিন থেকে ধরুন আপনার মানে শরীরটা খারাপ লাগছে, সেক্ষেত্রে হালকা খাবার খাবেন, একটু ঘুমানোর চেষ্টা করবেন। ঘুমের ওষুধ খেয়ে কিন্তু ঘুমোবেন না, তাহলে কিন্তু পরের দিন সকালে চোখ মুখ ফুলে যাবে, সে একাকার কাণ্ড হয়ে যাবে। হয়তো আপনার মনে হবে যে আপনার মাথা থেকে অর্ধেকের বেশি পড়া বেরিয়ে গেছে। এই জিনিসটি করবেন না। হালকা কিছু একটা ওষুধ খেলেন, টোয়েন্টি ফাইভ পাওয়ারের এরকম একটা চলতে পারে। সহজপাচ্য খাবার খাবেন। আর প্রয়োজনে গেলে কিছু টিফিন নিয়ে যাবেন, কিন্তু কোনোভাবেই ওই লুচি, পরোটা বা কচুরি এই ধরনের খাবারগুলো থেকে একটু নিজেকে দূরে রাখবেন। আপনাকে ডাক পড়লো, আপনি ভেতরে যাচ্ছেন। সর্বপ্রথমে আপনাকে কি করতে হবে? দরজায় নক করতে হবে না, তা দরকার নেই। দরজাটি সামান্য একটু খুলে, যারা দেখুন ইংলিশের মাধ্যমে পরীক্ষা দিয়েছেন তারা ইংলিশে বলবেন May I come in sir. আর যারা যারা বাংলাতে পরীক্ষা দিয়েছেন এবং বিশেষত যাদের ভাষাটাই বাংলা, যারা বাংলা সাবজেক্ট নিয়েছেন, বিষয় যাদের বাংলা, তারা বাংলায় বলবেন আমি কি ভেতরে আসতে পারি স্যার, স্যার আমি কি ভেতরে আসবো? এই দুটি বাক্যের প্রয়োগ করতে পারেন, যে কোনো একটি। এবার দেখুন বাক্যটির মধ্যে যেন গলা কাঁপা না থাকে, আপনার ওভার কনফিডেন্স যেন শো না হয় এবং তার সাথে আপনাকে খেয়াল রাখতে হবে বাক্যটির মধ্যে যেন আপনার একটা দৃঢ়তা প্রকাশ পায়। সেজন্য আপনাকে কি করতে হবে, যেমন স্পোকেন ইংলিশের সময় ছাত্রছাত্রীদের বলা হয় যে তোমরা আয়নার সামনে দাঁড়াও, নিজের সাথে নিজে চোখাচোখি করো এবং নিজের চোখের দিকে নিজে তাকাও, নিজেই নিজের ইন্ট্রোডাকশনটা আয়নার দিকে তাকিয়ে বলো। এক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে সেটা হলো ঘরে ঢোকার পূর্বে যে অনুমতিটা সেটা আপনাকে কিন্তু বারবার বলা প্র্যাকটিস করতে হবে। আপনার জিভ জড়িয়ে গেল বা আপনি আন্ডার কনফিডেন্ট হয়ে গেলেন, সেটা কিন্তু করলে চলবে না। আপনি আপনার নিজের ঘরেরই দরজাটা খুলে একটু বলা প্র্যাকটিস করুন যে আমি কি ভেতরে আসতে পারি স্যার, আমি কি ভেতরে আসবো, এরকম একটা মার্জিতভাবে বললেন। পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রেই। ইচ্ছে করছে না, মাথা গরম হয়ে যাচ্ছে রোদের মধ্যে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা, তবুও মনে রাখবেন জীবনে একটাই সুযোগ পেয়েছেন আর সেটা সদ্ব্যবহার করতে হবে। তাই এই দিনে মাথা গরম করে কোনো খারাপ ডিসিশন নেওয়া চলবে না। ভেতরে ঢুকলেন, ঢুকে কিন্তু বসে পড়বেন না। এটা হয়তো আপনারা আদৌ আরও শুনেছেন অন্য কারোর কাছ থেকে, তবুও আমি বারবার বলে দিচ্ছি আপনাদের। এটাই আমি চেষ্টা করছি যে ফাইনাল করবো, যাতে এরপরে বিষয়ভিত্তিক কিছু ভিডিও আমি আপলোড করতে পারি। কি করবেন, চেয়ারের কাছে এলেন বা চেয়ারটাকে গিয়ে ধরে ফেলবেন না হাতে করে, গিয়ে দাঁড়ালেন এবং আপনি কি সুপ্রভাত বা শুভ দুপুর উইশ করতে চান? করতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখবেন যে কতজন রয়েছেন, অর্থাৎ প্রত্যেকেই পুরুষ কিনা, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো চাপ নেই। অর্থাৎ আপনি সকলকে সুপ্রভাত স্যারেরা বা এরকম বললেন। কিন্তু যদি একজন ম্যাডাম থাকেন বা দুজন ম্যাডাম থাকেন, বাকিরা স্যার থাকেন, বা ধরুন দুজন স্যার রয়েছেন একজন ম্যাডাম রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আগে ম্যাডামকে উইশ করতে হবে, তারপর স্যারকে করতে হবে। আপনাকে অনুমতি দিলে তবে আপনি চেয়ারে বসবেন। এবার ধরুন আপনি একবার বললেন যে আমি কি ভেতরে আসতে পারি স্যার, আপনাকে উত্তর দিল না। আপনি সেম টোনে সেম পোলাইটভাবে দশ সেকেন্ড পরে আবার জিজ্ঞাসা করলেন, অবশ্যই আপনাকে ভেতরে ঢুকতে দেবে। হয়তো আপনার নার্ভের টেস্ট নেওয়া হচ্ছে যে আপনি কতটা স্ট্রেস সহ্য করতে পারেন। আচ্ছা হলো, আপনাকে হয়তো বলা হলো যে বসে পড়ুন, সেক্ষেত্রে আপনি বসবেন, দাঁড়ান। যদি আপনাকে বসতে না বলে আপনি কি করবেন? আপনাকে হয়তো জিজ্ঞাসা করলো আপনার নাম কি, আপনি আপনার নামটি বললেন। আপনাকে হয়তো দাঁড়িয়ে থাকা অবস্থাতেই বলল যে আপনার সম্পর্কে কিছু বলুন। এক্ষেত্রে ইন্ট্রোডাকশনটা কেমন হবে? দেখুন, ওই আমরা যে ইন্ট্রোডাকশনটা স্পোকেন ইংলিশ শেখার সময় করে থাকি সেটা কিন্তু এখানে ট্রাই করার চেষ্টা করবেন না। প্রথমে কি বলবেন, আপনার নামটি বললেন, এরপরে আপনার বাবার নাম বললেন, আপনার এবার শুরু করলেন কোন স্কুলে আপনি মাধ্যমিক দিয়েছেন, সেম স্কুল থেকে উচ্চ মাধ্যমিক থাকলে সেটা জানিয়ে দেবেন, তারপরে কোন কলেজে আপনি গ্র্যাজুয়েট হয়েছেন, তারপরে পোস্ট গ্র্যাজুয়েশন কোথা থেকে করেছেন, কোন কলেজ থেকে আপনি বিএড পড়েছেন, এগুলি পরপর বললেন। এবং তার সাথে যদি আপনার মানে ধরুন একটা ব্যাপার খেয়াল রাখবেন, আপনি যদি এমফিল পিএইচডি করছেন বা আপনি নেট সেট কোয়ালিফায়ার হয়ে রয়েছেন, সেগুলিকে আপনার মানে ডাকডোল পিটিয়ে বলার কোনো প্রয়োজনীয়তা নেই। যতটুকু স্কুল সার্ভিস কমিশনের ইন্টারভিউতে বলা দরকার ততটুকুই বললেন। এবার আপনার হয়তো মনে হচ্ছে যে আপনি বারবার বলা প্র্যাকটিস করতে গিয়ে আপনার গোলমাল হয়ে যাচ্ছে, আগে পিছু হয়ে যাচ্ছে। আপনি লিখে নিলেন, বাড়তি কারোর সাহায্য নিতে যাবেন না, কারণ আজকালকার দিনে কেউ কাউকে সাহায্য করার বদলে তার অপকার কী করা হয় সেটাই বেশি ভাবেন। আপনি নিজের প্রিপারেশন নিজের সাথে করুন। আপনি ইউটিউব দেখুন, বিভিন্ন ভিডিও পেয়ে যাবেন, সেখান থেকে অনেক রকমের ভালো আইডিয়া পাবেন। আপনি নিজের ইন্ট্রোডাকশনটা লিখলেন, কি লিখতে হবে? আপনার নাম, বাবার নাম, কোথায় থাকেন, কোন কোন স্কুল থেকে আপনি পড়াশোনা করেছেন, কোন কলেজ থেকে, কোন ইউনিভার্সিটির আন্ডারে, কোথা থেকে আপনি বিএড করেছেন, এই ব্যাপারগুলো আপনাকে কিন্তু মনে করে আপনাকে বলতে হবে।
এবার আপনাকে ধরুন বলা হলো যে বসার জন্য, আপনি কি যেদিক সেদিক দিয়ে বসে পড়বেন? না, বসার একটি নিয়ম আছে। আপনাকে ডান দিক থেকে এসে বসতে হবে এবং চেয়ারের ডান দিক দিয়ে এসে আপনাকে বসতে হবে। আপনি হাত দুটো কোলের ওপর রাখবেন, মনে রাখবেন কোনোভাবে পা বা হাত এরকম ক্রস হবে না, স্পষ্টভাবে এভাবে রাখলেন আপনার পায়ের ওপরে। আপনার ফাইল কোথায় রাখবেন? যদি দেখলেন যে আপনার সামনে একটি টেবিল রয়েছে আলাদা করে, অর্থাৎ ইন্টারভিউ কর্তাদের বা কর্ত্রীদের টেবিল নয়, আপনাদের জন্য আলাদা রয়েছে, সেক্ষেত্রে আপনি সেই টেবিলে রাখতে পারেন। সব থেকে বেস্ট হলো আপনার কোলের উপরে আপনি আপনার ফাইলটি রাখলেন, তার উপরে হাতটা রাখলেন। তো ধরুন সেটা তাদের চা বিরতির সময় বা টিফিনের সময় তারা খাচ্ছেন, তারা বললেন যে আপনি বসে রয়েছেন, তো আমরা খেয়ে নিয়ে আপনার সাথে ইন্টারভিউটা কন্টিনিউ করবো, আপনি প্লিজ একটু চা খান। আপনি কি বলবেন? আপনার খিদে পেট চুই চুই করছে, তবুও আপনাকে বলতে হবে যে ধন্যবাদ, আমি খেয়ে এসেছি। না না না, কি বলছেন, খেয়ে এসেছেন তো কি হয়েছে, একটু চা খান, আচ্ছা একটা বিস্কুট খান। তখন কি করবেন? আবার না বলবেন? না। দ্বিতীয়বার যদি তারা আবার ইনসিস্ট করেন, আপনি তাদেরকে হেসে একটু ধন্যবাদ জানালেন এবং গিয়ে ওরা যেটা দিচ্ছেন বিস্কুট বা এক কাপ চা, সেটা আপনি গ্রহণ করলেন। আওয়াজ করে চা খাবেন না, মট করে এরমভাবে বিস্কুট ভাঙবেন না, পুরো বিস্কুট ডুবিয়ে খাবেন না, যতটুকু মার্জিতভাবে করা সম্ভব ততটুকু করবেন। এবার ধরুন আপনার ইন্টারভিউ শুরু হয়েছে, আপনি আপনার ইন্ট্রোডাকশন দিলেন, আপনার নাম বললেন, আপনার এডুকেশন ব্যাপারগুলো বললেন। তো এবার আপনাকে আপনার সাবজেক্ট থেকে কিছু প্রশ্ন করা হলো, সে বিষয়ে আমি পরে আসবো, আলাদা করে সাবজেক্টের ভিডিও আমি দেবো। এবার আপনাকে বলা হলো যে ধরুন আপনি স্কুলে গেছেন, আমি আপনার স্কুলের হেড স্যার, তো আমি আপনাকে বলছি যে আমরা ধরছি যে আপনি জীবন বিজ্ঞানের স্যার বা দিদিমণি, অথবা আপনি ভৌত বিজ্ঞান বা ইতিহাস ভূগোলের মাস্টারমশাই বা দিদিমণি হতে চলেছেন, নাইন টেনের আপনি দিয়েছেন। যদি আপনি ইলেভেন টুয়েলভেরও দেন, নাইন টেনের ক্ষেত্রে দিলে আপনাকে বলা হলো যে আপনাকে না আজকে তিরিশ, যে আমাদের পঁয়ত্রিশ জন শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের মধ্যে কিন্তু পাঁচ সাতজন আসেননি, আপনাকে কিন্তু বাড়তি ক্লাস নিতে হবে, আপনি ক্লাসটা দিতে পারবেন তো? আপনি কিন্তু কখনো হেড স্যারকে না বলতে পারেন না, আর ইন্টারভিউ বোর্ডে কিন্তু আপনি কখনো না বাচক কোনো উত্তর দেবেন না। সেক্ষেত্রে আপনি কি বলবেন? হ্যাঁ, আমি নিতে প্রস্তুত আছি। তো এইটা মনে রাখবেন, প্রফেশনাল ক্লাস কিন্তু কখনোই আপনার যোগ্যতার উপরে গিয়ে দেওয়া হবে না। আর এটাও মনে রাখবেন যে আপনি সায়েন্সের টিচার হলে তখনই আপনাকে অঙ্ক ক্লাসে পাঠানো হবে, আপনি আর্টসের টিচার হলে বা হলে কিন্তু আপনাকে অঙ্ক ক্লাসে পাঠানো হবে না। সেক্ষেত্রে আপনাকে বাংলা টিচার হলে ইংলিশ ক্লাসে পাঠানো হবে, ইংলিশের টিচার হলে হিস্ট্রি জিওগ্রাফি বা বাংলায় পাঠানো হতে পারে। এটা একটা ব্যাপার থাকে।
তো আপনি নাইন টেনের জন্য যদি আপনি রিক্রুট হয়ে থাকেন তাহলে আপনাকে সিক্স সেভেন ম্যাক্সিমাম এইটের জন্য আপনাকে ক্লাসে পাঠানো হলো। এবার এটুকু আপনিও জানেন, আমরাও জানি এবং হেড স্যারও জানেন যে সাবজেক্টের টিচার যত ভালো করে সেই সাবজেক্টের ক্লাস নেন, অন্য সাবজেক্টের টিচার কিন্তু তত ভালো করে সেই ক্লাস নিতে পারেন। অতএব আপনার দুশ্চিন্তার এখানে কোনো কারণ নেই। আপনাকে যদি তারাও জিজ্ঞাসা করেন ইন্টারভিউ কর্তারা, তখন কিন্তু আপনি বলবেন হ্যাঁ আমি নিতে প্রস্তুত। ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে কী হতে পারে, ক্লাস টেনের হয়তো পাঠিয়ে দেওয়া হলো, বলো ইতিহাসটা নিন। তো কোনো একটা টপিক বেছে নিলেন, এবার আপনি নিলেন না, আপনি করতে পারেন না। এবার বলা হলো যে আমাদের স্কুলে তো এখন স্পোর্টস আছে, আমাদের স্কুলের টাইম তো এখন দশটা পনেরো থেকে সাড়ে চারটে, আপনাকে কিন্তু আজকে সাড়ে পাঁচটা অবধি থাকতে হবে। আপনি কি করবেন? না বলতে পারছেন না, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে দেখুন, আপনি বললেন যে হ্যাঁ অবশ্যই যিনি খেলাধুলার শিক্ষক বা শিক্ষা শিক্ষিকা রয়েছেন তাকে আমি আমার সাধ্যমতো যথাসাধ্য সাহায্য করব এবং আমি সাহায্যের জন্য সর্বদা উন্মুখী হয়ে রয়েছি। কিন্তু এই অনুরোধ যদি একাধিক দিনের জন্য হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে বলতে হবে যে আমি তো সাধ্যমতো তাকে সাহায্য করছি, তো আমার তরফ থেকে আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে তাকে সাহায্য করতে প্রস্তুত। প্রতিদিন যে করা সম্ভব না সেটা তারাও জানেন। তো আপনাকে হয়তো ট্র্যাপে ফেলার জন্য, আপনাকে দিয়ে কোনোভাবে নেগেটিভ উত্তর পাওয়ানোর জন্য কিন্তু এরকম প্রশ্ন হতে পারে। আচ্ছা, এবার ধরুন আপনাকে বলা হলো যে আপনাকে ডেমো দিতে হবে। বাড়ি থেকে আপনি অবশ্যই একটি ডেমো মনে মনে প্রস্তুত করে যাবেন টপিক। তারাও কিন্তু ওখান থেকে গিয়ে একটি টপিক আপনাকে দিতে পারে। আপনাকে কি করতে হবে, আপনাকে চেয়ারের বাঁ দিক দিয়ে উঠতে হবে, উঠে বোর্ডের কাছে যেতে হবে এবং যারা ওই বোর্ডে বসে রয়েছেন, অর্থাৎ যারা ইন্টারভিউ নিচ্ছেন, তাদেরকে আপনার আর কি শিক্ষার্থী ভাবতে হবে এবং তাদেরকেই আপনি পড়াচ্ছেন এটা ভাবতে হবে। যখন আপনি বোর্ড ওয়ার্ক করছেন দীর্ঘ সময়ের জন্য নীরব থাকবেন না, অর্থাৎ আপনি মুখে বলবেন এবং লিখবেন। ডান হাতে চকটি নিলেন, বাঁ হাতে ডাস্টার নিলেন, ঠিক আছে। ডাস্টারটি ধরা আপনি যেভাবে নিলেন মুছলেন, দেখবেন যেন আপনার চোখে মুখে বা মাথায় না চলে আসেন আর কি চকের গুঁড়োগুলো, এটা একটু খেয়াল রাখার ব্যাপার। ডাস্টারটি আপনি বাঁ হাতে ধরে এরমভাবে রাখবেন, অর্থাৎ ডাস্টারের মোছার দিকটা যেন টেবিলের ওপর না থাকে, কাঠের দিকটা যেন টেবিলের ওপরে আপনি রাখলেন, চকটিকে পাশে রাখলেন। প্রতিটা ব্যাপারে যেন একটা মার্জিত ভাব থাকে। ড্রেসের ব্যাপারে আমি আগেও বলেছি, আপনি আপনাকে ধুতি পাঞ্জাবি পরে যেতে হবে এরকম ব্যাপার নেই। ছেলেদের জন্য ফর্মাল ড্রেসই যথেষ্ট, মেয়েদের জন্য শাড়ি কি বাধ্যতামূলক না এরকম কোনো ব্যাপার না। শেষ মুহূর্তে কোনো কারণে আপনি যদি শাড়ি পরে না যেতে পারেন, উগ্র ক্যাটক্যাটে রঙের সালোয়ার কামিজ পরবেন না। এখন তো জানেন যে সালোয়ার কামিজ পরে বা চুড়িদার পরে রবীন্দ্র সঙ্গীতের উপরে নৃত্যও করা যাচ্ছে, তাই আপনি নিশ্চিন্তে পরে যেতে পারেন। কোনো ক্যাটক্যাটে রং ব্যবহার করবেন না, হালকা রঙই ব্যবহার করবেন। জলের বোতল, ছাতা, এক গাদা ব্যাগ এসব নিয়ে প্রবেশ করবেন না। আপনার ডেমোটা দেওয়া হয়ে গেল।
আপনি তাদেরকে ধন্যবাদ জানালেন এবং আপনি আবার চেয়ারের ডান দিক দিয়ে এসে চেয়ারে বসলেন। যদি তারা আপনাকে, ধরুন আপনার কথা বলতে বলতে ভীষণ টেনশন হচ্ছিল, আপনার হয়তো হাতটা কাঁপছে, আপনি আর একটা হাত দিয়ে হাতটাকে চেপে ধরলেন। তারা হয়তো আপনাকে বললো যে না, এত টেনশন করছেন কেন, একটু জল খান। ধন্যবাদ স্যার বা ধন্যবাদ ম্যাডাম বলে আপনি জলটি খেলেন। আওয়াজ করবেন না, মুখে জামা কাপড়ে যাতে না পড়ে সেটি খেয়াল রাখবেন, রাখলেন। এবার ধরুন আপনাকে একজন স্যার একজন প্রশ্ন করেছেন, পাশে দিদিমণি বা যে আর একজন স্যার রয়েছেন তিনি সঙ্গে সঙ্গে আরেকটি প্রশ্ন করেছেন। আপনি বলবেন হ্যাঁ স্যার, আমি আপনারও প্রশ্নের উত্তর দেবো, হ্যাঁ ম্যাডাম, আমি আপনারও প্রশ্নের উত্তর দেবো। তো এখন আমি এই প্রশ্নের উত্তরটা দিচ্ছি, আপনি প্রথম প্রশ্নের উত্তরটা দিলেন, আপনি দ্বিতীয় প্রশ্নের উত্তরটা দিচ্ছেন। এরকমও হতে পারে যে আপনি অতিরিক্ত নার্ভাস থাকার কারণে যিনি দ্বিতীয়বার প্রশ্নটা করেছেন তার প্রশ্নটা ভুলে গেছেন। তাকে অত্যন্ত পোলাইটলি বলবেন যে আপনি কি আপনার প্রশ্নটা আরেকবার বলবেন, তাহলে ভালো হয়। উনি আপনাকে বললেন, আপনি যথাযথ উত্তর দিলেন। মিথ্যে কথা বলবেন না, ওভার কনফিডেন্স শো করবেন না, এগুলি করার কোনো প্রয়োজনীয়তা নেই। আমি যেগুলো বলছি সেগুলো স্টেপ ফলো করুন। আপনাদের সফলতার জন্যই কিন্তু এই সকল কথা আমি আপনাদের সাথে শেয়ার করছি বাস্তব জীবনে এক্সপিরিয়েন্স থেকে। একটা কথা মনে রাখবেন, যারা ইন্টারভিউ নিচ্ছেন তারা কিন্তু অলরেডি প্রচুর ছেলে মেয়েকে কেটেছেন, তারা জানেন কারা ওভার অ্যাক্টিং করছে, কারা ওভার স্মার্ট, কারা আন্ডার কনফিডেন্ট, এই সমস্ত ব্যাপারে কিন্তু তাদের জ্ঞান আছে। তারা দু চারটি প্রশ্ন করার পরেই আপনার জ্ঞান সম্পর্কে যথাযথ জেনে যাবেন। আপনি প্রচুর পড়েছেন কিন্তু আপনি অন the স্পটে গিয়ে প্রেজেন্ট করতে পারছেন না, তাহলে কিন্তু তার কোনো যুক্তি নেই। সাবজেক্টের ব্যাপারে আপনাকে ঘেঁটে ফেলতে হবে। এখন যেরকম আন্তর্জাতিক সাহিত্যটা রয়েছে সেই ব্যাপারে কিন্তু আপনাকে ফোকাস রাখতে হবে। আপনাকে যেহেতু নাইন টেনের করা হচ্ছে, সেক্ষেত্রে আপনাকে নাইন টেনের টপিক থেকেই প্রশ্ন বেশিরভাগ করা হবে। ইলেভেন টুয়েলভ হলে ইলেভেন টুয়েলভের থেকে করা হবে। আর মনে রাখবেন যে যদি আপনাকে এইট নাইনের টপিক থেকে করা হয় তারা কিন্তু বলে দেবেন, সচরাচর তারা বলে দেন, কারণ তারা জানেন যে সামনের জন কতটা টেনশন নিয়ে ইন্টারভিউ দিতে আসেন। যখন ইন্টারভিউ শেষ হয়ে গেল, সকলকে ধন্যবাদ জানালেন এবং উঠে দাঁড়ালেন। ডান দিক দিয়ে বেরোবেন না, চেয়ারের ডান দিক দিয়ে বসার নিয়ম, বাঁ দিক দিয়ে ওঠার নিয়ম। বাঁ দিক দিয়ে উঠে আস্তে করে দরজা খুললে হয়তো পেছন থেকে বললো যে এই একটু শুনুন, বা এই শোনো তোমার সাথে কথা আছে। তড়াম করে ঘুরে যাবেন না, ভয়ের চোটে দরদর করে ঘেমে যাবেন না, মাথা যেন না ঘোরে। ঘুরবেন, হ্যাঁ বলুন, এভাবে বলবেন। ওনার যদি কিছু বলার থাকে বললেন। এবার যদি আপনাকে জিজ্ঞাসা করা হলো যে হয়তো আপনি আপনার সিভিতে লিখেছেন যে আপনি কলেজে বা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অ্যাক্টিভিটিতে নাম দিতেন, আপনাকে জিজ্ঞাসা করা হলো যে কোন ধরনের অ্যাক্টিভিটির সাথে আপনি যুক্ত থাকতেন, হয়তো আপনি আবৃত্তি করতেন। যদি আপনি আবৃত্তি করেন বা শেখান তাহলে আপনি অবশ্যই একটি কবিতা তৈরি করে যাবেন যেটা আপনাকে হয়তো বলতে হতে পারে। এমন কবিতা বাছবেন যেটা মনে রাখা, সম্পূর্ণটা বলা আপনার পক্ষে সম্ভব, সেটাই বলবেন। আপনি গান করেন তাহলে অবশ্যই একটি রবীন্দ্রসঙ্গীত, বা আপনি যদি নজরুল গীতিতে, যেটা আপনার পক্ষে প্রেফারেবল সেটাই করলেন। আপনাকে করতে বলা হলো, আপনি শোনালেন গান। তো যারা নাচ করেন তারা কি নাচ তৈরি করে যাবেন? না, সচরাচর নাচ করতে বলা হয় না, কারণ তারাও জানেন যে এই সময়ে যাদের ইন্টারভিউ তারা নিচ্ছেন তাদের নার্ভের স্ট্রেংথ খুব কমে যায়। তো নাচ হয়তো করতে বলা হলো না, তারাও একটি গান তৈরি করে যাবেন। আপনি যতই বেসুরে হন, দু চার লাইন গাইলেই তারা বুঝতে পেরে যাবেন আপনার সুর তাল লয় কীরকম। তাই হয়তো তারা আপনাকে বেশি গাইতে বলবেন না, কিন্তু এগুলো তৈরি করে যাবেন। আপনি যদি এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটির সাথে খুব ভীষণভাবে অ্যাক্টিভলি যুক্ত থাকেন, তখন কিন্তু আপনাকে এগুলো করে যেতে হবে। বাংলায় যদি আপনার মাধ্যমে পরীক্ষা দিয়ে থাকেন এবং আপনি বাংলা বিষয়েরই পাশ করেছেন এবং ইন্টারভিউ দিতে যাচ্ছেন, যতটা সম্ভব ইংরেজি ভাষাকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। অহেতুক ইংরেজি বলার দরকার নেই। আবার যেগুলির বাংলা আপনি জানেন না সেগুলি বানিয়ে বানিয়ে বলার দরকার নেই। যে প্রশ্নের উত্তর আপনি জানেন না, তখন আপনি বলতে পারেন যে স্যার একটি অন্য প্রশ্ন করবেন, এই মুহূর্তে এই প্রশ্নের উত্তর আমার মনে আসছে না। এটি তো বলবেন যে নেগেটিভ উত্তর হয়ে গেল, না, এটি আপনার সততা যেটি আপনি শো করলেন। এগুলি বেশ কিছু বেসিক ব্যাপার থাকে যেগুলো আপনাকে বলতে হতে পারে। তো এ বিষয়ে আপনাদের আরও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে করতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।